হে এভরিওয়ান, তোমরা দেখছো তোমাদের প্রিয় চ্যানেল পাবলিক সার্ভিস 0.1। আমি বুদ্ধদেব রয়। আজকে তোমাদের সামনে আমি একটা জলজান্ত প্রমাণ নিয়ে হাজির হয়ে গেছি। দেখো, আমি একটি প্রাইভেট সেক্টরে কাজ করি বর্তমানে, কিন্তু এর পাশাপাশি কিছু জায়গায় কোনো ভ্যাকান্সি খালি হলে সেখান থেকে কিছু মানুষ আছে যাদের সাথে আমার পরিচয় এবং সাক্ষাৎ আছে। সে আমাকে নির্দেশ দেয় যে ভাই বা দাদা, আমার কয়েকটা ছেলের দরকার আছে যারা কাজ না জানলেও চলে। যারা বাড়িতে বসে আছো, ভাবছো যদি কোথাও থাকা খাওয়া দিয়ে 8,000 থেকে 7,000 বা 9,000 বা 10,000 টাকা যদি ইনকাম করা যেত তাহলে মনে হয় ভালো হতো, তো তাদের জন্য আজকের এই জবটি। দেখো, আমি তোমাদের লাইভ প্রুফ আমি দেখিয়ে দিচ্ছি। আগামীকাল একটি ছেলে সে এসেছিল আমার এই ভিডিও মারফতে দেখে, সে কিন্তু এই কাজটিতে আমি তাকে জয়েন করিয়েছি। সেটা কি কাজ? নর্মাল কাজ ভাই, কোনো রকম তোমাকে ভারী জিনিস এখান থেকে তুলে ওখানে নিতে হবে না, কিংবা তোমাকে কোনো রকম শারীরিক প্রেশার কিন্তু দিতে হবে না। যেমন হাউসকিপিং জবটা আর কি, যেটা বলছি সেটা হচ্ছে house keeping job, যে একটু মোছামুছি, বেডশিট ঠিক করা, এই সমস্ত কাজ যেগুলো মূলত হয়ে থাকে সেই কাজটিতেই কিন্তু আমি তোমাদের আসার জন্য অনুরোধ করছি। যারা মনে করছো যে আমার একটু কাজের প্রয়োজন, তারা অবশ্যই আর দেরি করো না, আমার সাথে যোগাযোগ করার চেষ্টা করো। আমি তোমাদের একদম সঠিক জায়গায় সঠিক গাইডেন্সে তোমাকে 100% শিওর আমি তোমাদের বলতে পারি যে কলকাতার বুকে বহু জায়গায় আছে যেখানে হাউসকিপিং জবের প্রয়োজন আছে বা হাউসকিপিং বয় বা গার্লের প্রয়োজন আছে, কিন্তু গার্লটাকে অ্যালাউ করে না, তবুও বয়রা কিন্তু আসতে পারো, দেখতে পারো, ভালো না লাগলে চলে যেতে পারো। তবে আমি এটুকু বলে দিতে পারি, থাকা খাওয়া এবং তোমার মাইনে নিয়ে কোনো চিন্তা করতে হবে না, একদম তোমার ফিক্স স্যালারি, মাসের 10 তারিখ হলে তুমি টাকা পেয়ে যাবে। যদি তুমি মনে করো যে 20 দিন কাজ করে দেখবো, 20 দিনের টাকাও তোমার অ্যাকাউন্টে ঢুকে যাবে। এই ছিল আজকের ভিডিও। আমি তোমাদের এই ভিডিওতে আমি দেখাচ্ছি যে কিভাবে আমি ছেলেটিকে কাজে ঢুকিয়েছি, ওর বিষয়ে আমি তোমাদের দেখাচ্ছি। আমার রুমে সে এসেছিল, আমি তাকে আমার রুমের থেকে তারপরে তাকে স্পটে নিয়ে গিয়ে আমি কথা বলিয়ে দিই। তো যাই হোক, দেখো ভিডিওটা।
ভাই, তুমি কোথা থেকে আসছো?
জয়নগর থেকে।
জয়নগর থেকে। আচ্ছা, তোমার এখানে আসতে কোনো অসুবিধা হয়নি তো?
না।
গলার ভয়েসটা কিন্তু আমারই,
তো এখানে তুমি কি কাজের জন্য এসছো?
House keeping.
অনেকে ফেক ভাবতে পারো।
আচ্ছা, হাউস কিপিংয়ের জন্য আসছো। তো তোমার স্যালারি স্কেল কত কীরকম বলা হয়েছিল?
8,000 টাকা।
8,000 টাকা, থাকা খাওয়া দিয়ে, তাই তো?
থাকা খাওয়া।
আচ্ছা আচ্ছা। তা এখন তুমি তোমার যেখানে আর কি তুমি যেতে চাইছো, মানে যে হোটেল বা রেস্টুরেন্ট বা যে গেস্ট হাউসে তোমাকে নিয়ে যাওয়া হচ্ছে, তো সেই গেস্ট হাউসে তুমি ওখানে থেকে কাজ করবে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, তোমাদের ছুটি ছাটা কটা আছে মাসে?
মাসে 3টে ছুটি, 8,000 টাকা মাইনে, খাওয়া দাওয়া।
থাকা। আচ্ছা, টিপস আছে?
ঠিক আছে ভাই, ঠিক আছে, কখন কীরকম হয় ঠিক নেই।
হ্যাঁ। আচ্ছা আচ্ছা, ঠিক আছে, চলো তাহলে যাও তোমার গন্তব্যস্থলে তুমি পৌঁছে যাও। দেখা হবে পরবর্তীতে, ঠিক আছে? যখন আসবো তখন আবার দেখা হবে।
ঠিক আছে।
চলো।
বাই।